রাধে রাধে। আমরা আজ দেখি আমাদের প্রভুর দর্শন করতে চলেছি শ্রীধাম বৃন্দাবন। সকলেই বলুন রাধে শ্যাম, রাধে রাধে। তো আমাদের বাবা রয়েছেন এবং বাবার সকল শিষ্যগণ রয়েছেন, আমি এবং আমার আশেপাশে, এবং এটি হচ্ছে আমাদের মন্দির। তো আমরা যে বার্তাটি আজকে তুলে ধরার ছিলাম, আমরা চুরাশি কোশ দূরে অর্থাৎ আমাদের বৃন্দাবন ভ্রমণে আমরা যে বার্তাটি অর্থাৎ আগাম বার্তাটি তুলে ধরার চেষ্টা করছি, তার এই বিষয় নিয়েই বাবার কাছ থেকে কিছু বক্তব্য শুনে নেব বা আমি প্রেরণা করে দিচ্ছি সর্বপ্রথম যে যারা আমাদের প্রভুর দর্শন বা বৃন্দাবন দর্শন, মধুর দর্শন করতে চান, অবশ্যই আমাদের উপরে দেওয়া বা ভিডিওর স্ক্রিনে দেওয়া যে মোবাইল নাম্বারটি আপনারা দেখতে পাচ্ছেন, সেই নাম্বারে আপনারা যোগাযোগ করবেন। তো আমরা শুধুমাত্র সামান্য বিষয় জানবো আমাদের প্রভুর মধ্যে। তো আপনারা কৃপাপূর্বক আমাদের বাবার সেই হৃদয় মুগ্ধকর কথাটি শ্রবণ করুন। সকলেই বলুন জয় রাধে রাধে। সকলেই বাবার নাম বলো হর হর মহাদেব। আমরা এখন বৃন্দাবন দর্শন করতে অনুপ্রেরণা করব চুরাশি কোষ ভ্রমণে। সকলেই বলুন হর হর মহাদেব।
আমাদের শ্যামসুন্দর মন্দির থেকে চৌরাশি কোশ পরিক্রমা আমরা বেরোবো এবং এই চৌরাশি কোশ পরিক্রমা করলে চৌরাশি জনই ভ্রমণ থেকে মুক্তি পাওয়া যায়। তাই আমরা সংকীর্তন সহযোগে আমরা চৌরাশি কোশ পরিক্রমা করব। ভক্তবৃন্দ যাদের যাবার ইচ্ছুক এই মন্দির থেকে যোগাযোগ করবেন, শ্যামসুন্দর মন্দির থেকে।
তো আমরা বাবার হৃদয় কণ্ঠসুর থেকে আমাদের প্রভুর অপূর্ব দিব্য দিব্য মন্দির দর্শনের কথা শ্রবণ আপনাদের দিলাম এবং আমাদের যেই স্ক্রিনে দেওয়া নাম্বারটি আপনারা দেখতে পাচ্ছেন, এই নাম্বারে আপনারা যোগাযোগ করবেন। হর হর মহাদেব। এই অপূর্ব দর্শনে সকলেই বলুন জয় জগন্নাথ।
জয় জগন্নাথ, জয় বলরাম, জয় সুভদ্রা, জয় জয় বলরাম, জয় বলরাম, জয় সুভদ্রা মায়া, জয় সুভদ্রা, জয় জগন্নাথ স্বামী নয়ন পথগামী, জয় জগন্নাথ স্বামী নয়ন পথগামী, জয় জগন্নাথ, জয় বলরাম, জয় সুভদ্রা, জয় সুভদ্রা মাইয়া, জয় সুভদ্রা।
রাধা শ্যাম সুন্দর নিতাই গৌর জগন্নাথ বলরাম সুভদ্রা সিং সন্ধ্যা আরতি কি।
তো আপনাদেরকে অপূর্ব দর্শন দিলাম আমাদের সন্ধ্যা আরতি। এবং সবচেয়ে অপূর্ব সুন্দর হলো আমাদের এই শিশু অপূর্ব বাবার স্নেহ ভালোবাসা দিয়ে। দেখুন, আমাদের ছোট থেকেই যদি আমরা আমাদের ধর্মের শিক্ষা তুলে ধরি, তাহলে অবশ্যই এরাই আমাদের ঐতিহ্যকে রক্ষা করবে।